নিয়ে একাই থাকবেন এরকম পরিবার, কোন পরিবারে বিয়ে করতে চান?
পুরো ফ্যামিলি থাকবে, ফ্যামিলি মেম্বার্সরা থাকবে, এটাই ভালো।
তো ওখানে তো সমস্যাও আছে, শাশুড়ি আছে, শ্বশুর আছে, দেবর আছে, ননদ আছে।
এগুলো তো স্যাক্রিফাইস করতে হইব।
মেয়েরা যখন শাশুড়ি হয় তখন ছেলের বউকে কেন মেনে নিতে পারে না? খ্যাট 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 করে কেন?
পারে না, মা কষ্ট করে বড় করে। এখন দেখা যায় অনেক ছেলেরা আছে যারা মা বাবার কথা না শুনে না ধরেন রিলেশন করে বিয়ে করে, বা বাবা মার একটা ইচ্ছা থাকে যে আমি একটা মেয়েরে দেখে আনবো, আমার নিজের পছন্দ আনুম, এরকম কিন্তু একটা ইচ্ছা থাকে, সব বাবা মারই থাকে এটা। কিন্তু যখন এটা বিপরীত হয় তখন তো ওনাদের একটু রাগ হইবে, এটা স্বাভাবিক।
একটি সংসার টিকে থাকে কার মাধ্যমে?
একটি সংসার টিকে থাকে আপনার দুজনের মাধ্যমে, কারণ এখানে দুজনের কিন্তু আন্ডারস্ট্যান্ডিং আছে। যেমন আমি যদি এখন শুধু ভালো ব্যবহার করি, উনি আমার সাথে খারাপ ব্যবহার করলো, এটা তো হইলো না। আবার উনি ভালো ব্যবহার করলো, আমি খারাপ ব্যবহার করলাম, এটা কিন্তু হইলো না। মানে দুইজনের অ্যাক্টিভ থাকতে হইব।
রাইট। স্বামীর সংসারে আপনি কোন ব্যক্তিটিকে বেশি ভালোবাসবেন?
হাজবেন্ডকে,
হাজবেন্ড তো আমরা আছি, তারপরে দ্বিতীয় পছন্দ কে হবে?
তারপরে কি সবাইকে
যে মেয়েটিকে দেখছেন তার নাম প্রিয়া, বয়স 18, বাড়ি রাজশাহী। তার ছোট একটি ভাইয়ার মা আছে, তার বাবা নেই। সে ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করছে। তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, তার ওজন 45 কেজি। সে সহযোগিতা চায় অথবা কোনো দয়াবান মানুষ যদি তাকে বিয়ে করে সহযোগিতা করতে চায়, সেটাও সে মেনে নিতে চায় তার পরিবারের জন্য। ভিডিওর নিচে একটি নাম্বার আছে, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ছবি তুলে পাঠিয়ে দিয়ে আপনি বয়স্ক জানিয়ে রাখুন আপনি কী চান, কী করতেছেন, আপনার বাড়ি কোথায়, বয়স কত।
ভালোবাসতে হবে।
মেয়েদের কোন জিনিসটা ছেলেদের সবচেয়ে বেশি অপছন্দের?
কোন জিনিসটা? মেকআপ বলতে পারেন।
মেয়েরা কি কি দেখে ছেলেদের ভালো মন্দ বিবেচনা করে?
মেয়েরা ভালো মন্দ বিবেচনা করে, যেমন কোনো কোনো ছেলে আছে মানে কোনো মেয়ের দিকে তাকাইবো না, মানে নিজের মতো থাকবো, বেশি কথা বলবো না, চুপচাপ, মানে এক একজনের পছন্দ আর কি এক এক রকম।
এক এক রকম। ছেলেরা মেয়েদের কোন কোন কথায় মুগ্ধ হয়?
ছেলেরা মধ্যে হয়, যেমন মেয়েরা ধরেন আপনার বলে এক এক ছেলে তো এক এক রকম পছন্দ করে। কেউ মনে করেন রোজা নামাজ যাদের ভাল লাগে পছন্দ করে, আবার কেউ কেউ আছে যে খোঁজ খবর নেওয়া, যে তুমি কেমন আছো, খাওয়া দাওয়া করছো কি না, কোথায় যাইতাছো, ফ্রেন্ডদের সাথে সাবধানে যাও, এরকম কিছু বিষয়।
স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয় এরকম কোনো বিষয়কে জানা আছে?
ঝগড়াঝাটি তো হয়।
দেখছেন না আশেপাশে কি নিয়ে করে?
হ্যাঁ দেখছি, অনেক দেখছি, আমাদের বাসায়ও দেখছি, মানে এগুলো হয়ই, টুকটাক হয়।
স্বামী যদি কোনো কারণে রাগ করে, আপনি স্ত্রী হিসাবে কি করবেন?
তার রাগ ভাঙাইতে হইব।
কোন কৌশলে?
কোন কৌশলে বলতে যে কোনো কৌশলে, যেমন।